থ্রি পিস থ্রি পিস থ্রি পিস একদম হোলসেল পাইকারি থ্রি পিস, ৫ পিস থ্রি পিস মাত্র ১৪০০ টাকা, সম্পূর্ণ হোলসেল। আপনারা যারা হোলসেল পাইকারি থ্রি পিস নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, সম্পূর্ণ হোলসেল, একদম হোলসেল, ঠিক আছে। ৫ পিস থ্রি পিস মাত্র ১৪০০ টাকা। এটা হচ্ছে ভুলতা গাউছিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ। এখানে আরো অনেক কোয়ালিটি আছে, ইনশাল্লাহ আপনারা ভিডিও করে দেখে দেখে নিতে পারবেন। তো আমাদের ভিডিওটা শুরু করতেছি, সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখবেন। ৫টাথ্রি পিস আজকে মাত্র ১৪০০ টাকায়। তো থ্রি পিস গুলো আপনাদের এখন দেখামু, সবাই ভিডিওটা ধৈর্য ধরে দেখেন। এই যে আমরা সর্বনিম্ন শুরু করতেছি ৫টাথ্রি পিস ১৪০০ টাকা, যেটা বলছিলাম ৫টাথ্রি পিস ১৪০০ টাকা। এই যে এগুলা কিন্তু ৫টা ১৪০০ টাকা নিতে পারবেন। এই যে এগুলো দেখেন, ১ ২ ৩ ৪ ৫, ৫টা ১ ২ ৩ ৪ ৫, ৫টা কিন্তু ১৪০০ টাকা নিতে পারবেন, একদম হোলসেল। এগুলোর প্রাইস হলো ৯০০। এই যে খুচরা দেখেন ৯০০ টাকা, আমরা দিচ্ছি মাত্র ২৮০ টাকা পিস, ৫ পিস ১৪০০ টাকা, ঠিক আছে, একদম হোলসেল বাজার। আপনারা যারা নেবেন একদম পিওর সুতি, এগুলো নিতে পারবেন, সম্পূর্ণ একদম পিওর সুতি, ঠিক আছে। আর নেক্সট আরেকটা কোয়ালিটি আছে, এই যে আপনার ২৫০ টাকা, মাত্র ২৫০ টাকা। এটা সুতি থ্রি পিস, এই যে বুটিক্সের মাল মাত্র ২৫০ টাকা, ঠিক আছে, একদম হোলসেল প্রাইস। আপনারা কিন্তু সম্পূর্ণ নিতে পারবেন। এগুলা স্টক ফুল আছে ইনশাল্লাহ। এই যে দেখেন সালোয়ার সুতি, একদম পিওর সুতির ভিতরে। যে ওড়নাটা দেখেন, ওড়নাটা এই যে অনেক লং, এই যে এগুলা মাত্র ২৫০ টাকা পিস, ঠিক আছে ভাই। এটাও প্যাকেজে নিতে পারবো, আপনার ৪টা ১০০০ টাকা নিতে পারবো, ঠিক আছে, মাত্র ২৫০ টাকা পিস। ভাই ২০০০ ৩০০০ টাকা ব্যবসা শুরু করতে পারবো। আপনারা যারা নতুন আমার ভিডিওটা ধৈর্য ধরে দেখেন, ইনশাল্লাহ ভালো ফলাফল পাইবেন। এই যে আরেকটা কোয়ালিটি আছে, এটা বুটিক্সের ভিতরে, এই যে দেখেন, এটা অসাধারণ একটা কালেকশন, দেখেন মাত্র ৩৩০ টাকা পিস, অসাধারণ ফ্রি সাইজ, যত মোটা লম্বা সবার জন্য। কালার ডিজাইন আছে 10-12টা, ইনশাল্লাহ ইমো হোয়াটসঅ্যাপে কল দিয়ে দেখতে পারবেন, আর সরাসরি আমাদের দোকানে আসতে পারবেন।
ডিসক্রিপশনে আমাদের লোকেশন দেওয়া থাকবে।
এই যে এটা হলো আপনার সালোয়ারটা, এই যে ওড়নাটা দেখেন কত সুন্দর কাজ করা, এই যে ওনারা কিন্তু কাজ করা বুটিক্সের কাপড়ের উপরে, দেখেন অনেক সুন্দর এক কালারের, এটার সাথে প্রিন্টেরও আছে। প্রাইসটা মাত্র ৩৩০ টাকা, ঠিক আছে, মাত্র ৩৩০ টাকা, একদম হোলসেল প্রাইস। নেক্সট আর একটা কোয়ালিটি আছে, এই যে দেখেন লোনের ভিতরে, ঠিক আছে, যারা পাকিজা লোন নিতে চান একদম কম প্রাইসে, দেখেন মাত্র ৩৮০ টাকা পিস পাকিজা লোন, ঠিক আছে, একদম সিলমার আছে, মাত্র ৩৮০ টাকা পিস। আপনারা কিন্তু একদম হোলসেল অফারে এগুলো নিতে পারবেন, মাত্র ৩৮০ টাকা পিস। দেখেন ব্যাক সাইডটা আরো সুন্দর। আর এটা অন্য সালোয়ার যদি দেখাই, একদম ফ্রি সাইজ ২.৫ গজ। এই যে এটা হলো, এই যে এটা হলো সালোয়ারটা, অনেক সুন্দর ২.৫ গজের সালোয়ার। প্রত্যেকটা কাপড় আপনারা কিন্তু মাইপে মাইপে নিতে পারবেন। এই যে দেখেন এটা হলো ওড়নাটা, ওড়নাটা কিন্তু ৫ হাত, পুরো ৫ হাত নামাজি ওড়না, ঠিক আছে। প্রাইসটা মাত্র ৩৮০ টাকা। এগুলা কালার ডিজাইন আছে, ইমো হোয়াটসঅ্যাপে করলে দেখতে পারবেন। গোডাউনে স্টক ফুল মাল আছে। এই যে আরেকটা কোয়ালিটি আছে কাজ করা, ঠিক আছে। আর নতুন নতুন কোয়ালিটি আছে, ভিডিওতে সম্পূর্ণ দেখাবো, আপনারা ধৈর্য ধরে দেখেন। এই যে টানবেন না, এই দেখেন এটা হলো দেখেন সিকোয়েন্সের, ঠিক আছে, যারা এমব্রয়ডারি বলে এগুলা, ঠিক আছে। এগুলা ঈদের সময় সব সময় ইনশাল্লাহ চলে। প্রাইসটা কিন্তু একদম সীমিত, খুচরা ৭০০ টাকা সেল করতে পারবেন। আমাদের প্রাইস মাত্র ৪৩০ টাকা।
ঠিক আছে? 430 টাকা এগুলো নিতে পারবেন। দেখেন এটা সালোয়ারটা, আর এই যে হলো ওড়নাটা, দেখেন ওড়নাটা মাশাআল্লাহ, ওড়না দেখেন অনেক বড়, একদম ফ্রি সাইজ, ঠিক আছে? অল বডিতে কিন্তু ওড়নায় কাজ করা। প্রাইসটা মাত্র 430 টাকা, একদম হোলসেল প্রাইস, হামজা কোম্পানি। এই যে আরেকটা কোয়ালিটি আছে দেখেন, এটা হলো আপনার পার্টি ড্রেস, এই যে পার্টি ড্রেস, পুরো অল বডিতে সিকোয়েন্স করা, ডিজিটাল প্রিন্ট, তার সাথে কিন্তু অনেক সুন্দর আরি কাজ করা। এই যে ব্যাক সাইডটা কিন্তু আরো সুন্দর। আর এটা সালোয়ারটা বা অসাধারণ, একদম সফটের ভিতর, আড়াই গজ সালোয়ার। ওড়নাটা দেখেন, এই যে মাশাআল্লাহ, ওড়নাটা কত বড় দেখছেন, একদম free size, sequence, all over sequence. প্রাইসটা মাত্র 550 টাকা, ঠিক আছে? একদম হোলসেল প্রাইস মাত্র 550। এই যে নেক্সট আরেকটা কোয়ালিটি আছে পাকিস্তানি লোন, ঠিক আছে? এই যে পাকিস্তানি লোন, এই যে দেখেন ফ্রি সাইজ ডিজিটাল প্রিন্ট করা। দেখেন এটার সাথে কিন্তু জরি প্রিন্টও আছে, এগুলো কিন্তু উঠবো না, ঠিক আছে? সবগুলো রং কস গ্যারান্টি। আমাদের মালের যে কোনো সমস্যা 6 মাসের ভিতরে মাল এক্সচেঞ্জ করে অন্য মাল নিতে পারবেন, ঠিক আছে? কোনো সমস্যা নাই, ব্যবসা আপনার দায়িত্ব আমাদের ইনশাল্লাহ। এই সালোয়ারটা আড়াই গজের, ঠিক আছে? একদম আড়াই গজ। আর এই যে এটা ওড়নাটা, এই যে ওড়নাটা দেখেন অনেক সুন্দর কিন্তু ওড়নাটা, ঠিক আছে? ফ্রি সাইজ। এগুলো পাকিস্তান লোন মাত্র 550 টাকা, ঠিক আছে? 550 টাকা, আর 10 টাকা ডিসকাউন্ট, মাত্র 540 টাকা, একদম হোলসেল। আপনারা কিন্তু নিয়ে 800 টাকা সেল করতে পারবেন, ঠিক আছে? মাত্র 540 টাকা। এই যে আরেকটা আছে ভীষণ ট্যাক্স, এটা কিন্তু অ্যাভেলেবেল ইনশাল্লাহ চলে, সবসময় চলে। ফ্রি সাইজ, যত মোটা লম্বা সবার জন্য, যারা 200 কেজি ওয়েট তারা কিন্তু পড়তে পারবো। দেখেন অনেক সুন্দর, চারটা কালার, ঠিক আছে? প্রত্যেকটা ডিজাইনের চারটা কালার, ডিজাইন কিন্তু জোস। দেখেন ব্যাক সাইডটা কিন্তু আরো সুন্দর, এই যে ব্যাক সাইডটা কিন্তু অনেক সুন্দর। প্রাইসটা কিন্তু একদম সীমিত। এই যে আড়াই গজ সালোয়ার, সম্পূর্ণ সালোয়ার একদম সুতি, দেখেন সম্পূর্ণ সালোয়ার কিন্তু একদম সুতি, দেখেন ফ্রি সাইজ আড়াই গজ কিন্তু একটুও কম হইব না ইনশাল্লাহ। এই যে দেখেন ওড়নাটা, এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা মাশাআল্লাহ দেখছেন অনেক সুন্দর, ফ্রি সাইজ। প্রত্যেকটা মাল কিন্তু পিওর সুতি, ঠিক আছে? যেগুলো যেরকম আমরা ইনশাল্লাহ বলে দিতেছি, আপনি কিন্তু হোলসেল নিতে পারবেন, সর্বনিম্ন 2000 টাকার মাল নিতে পারবেন আমার কাছে কুরিয়ারে, ঠিক আছে? দোকানে আসলে এক পিস নেওয়ার সুযোগ আছে ইনশাল্লাহ। যে এটার প্রাইস মাত্র 540 টাকা, ঠিক আছে? এটার প্রাইস মাত্র 540 টাকা। যেটার আমি দাম বলতেছি না ভুলে, ওইটা কিন্তু আপনার ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে দিলে দাম আমি বলে দিব। এই যে আরেকটা কোয়ালিটি আছে, এই যে আরেকটা কোয়ালিটি আছে কাজ করা, দেখেন এটা কিন্তু ট্যাক্স ওয়ান কোম্পানি, ঠিক আছে? এগুলা ফ্রি সাইজ, যত মোটা লম্বা সবার জন্য, দেখছেন বডি সাইজ অনেক সুন্দর। এগুলা কিন্তু এই যে আরি কাজ করা আছে, দেখেন এমব্রয়ডারি অনেক সুন্দর সুতা দিয়া, এই দেখেন অনেক সুন্দর। এগুলোর প্রাইস কিন্তু একদম সীমিত, দেখেন আড়াই গজ সালোয়ার, প্রাইসটা মাত্র 580 টাকা, ঠিক আছে? 580 টাকা। দেখেন 5 হাতের আড়াই হাত বহর, একদম ওড়নাটা দেখেন অনেক লং, দেখছেন মাত্র 580 টাকা। এগুলো কিন্তু আমরা অফারে কিনছি ভাই, ঠিক আছে? এগুলো বর্তমান প্রাইস একদম যদি কোম্পানিতে আনে তাহলে 650 টাকা লাগবে, ঠিক আছে? অফারে কিনে ওই জন্য ভাই কমে দিতেছি, মাত্র 580 টাকা। আরেকটা কোয়ালিটি আছে ভাই, এটা দেখায় ভিডিওটা আজকে শেষ করবো। এছাড়াও আমাদের অনেক কোয়ালিটি আছে, আমরা কিন্তু ওগুলো দেখাইতে পারবো ইমো হোয়াটসঅ্যাপে কল দিলে। এই যে আরি কাজের একটা মাল দেখাই দিই, ঠিক আছে? একদম অফার প্রাইসে। দেখেন এগুলা কিন্তু 1000-1200 টাকার মাল, আজকে অফার প্রাইস দিতেছি মাত্র 750 টাকা, 750 টাকা কিন্তু এগুলো নিতে পারবেন। দেখেন অনেক সুন্দর ডিজিটাল প্রিন্ট করা, এটা কিন্তু সুতা দিয়ে ভাই কাজ করা, ঠিক আছে? অল ওভার সুতা দিয়ে কাজ করা, ব্যাক সাইডটাও প্রিন্ট করা এরকম অনেক সুন্দর। এই যে সালোয়ারটা, প্রত্যেকটা কালেকশনে কিন্তু সালোয়ার ম্যাচিং করা থাকবো, চারটা করে কালার থাকবো। এই যে দেখেন, এই যে অনেক সুন্দর। দেখেন প্রাইসটা কিন্তু মাত্র 750 টাকা, ঠিক আছে? 1000-1200 টাকার নিচে খুচরা সেল করবেনই না। যে মাল না চলবে এক্সচেঞ্জ করে অন্য মাল নিতে পারবেন, যে কোনো সুযোগ সুবিধা ইনশাল্লাহ আমার কাছে পাইবেন। একটা কোয়ালিটি আছে দেখেন, এগুলা কিন্তু এই যে ফ্রি সাইজের, ঠিক আছে? নতুন কালেকশন বাড়িছে, যারা জর্জেটের ভিতরে নিতে চান দেখেন অনেক দামি কোয়ালিটি, এগুলো কিন্তু এরা নিতে পারবেন 1500-1600 টাকা সেল করবেন, ঠিক আছে? আমার প্রাইস মাত্র 950 টাকা, একদম হোলসেল প্রাইস 950। ইনালে কাপড়, সালোয়ার কাপড়, সেমিসা কাপড় সবকিছু এটা দেওয়া আছে, ঠিক আছে? মাত্র 950 টাকা, একদম অফার প্রাইস 920 টাকায় দিয়ে দিলাম যান, 920 টাকা। দেখেন কালার গুলো দেখেন, এটা কিন্তু 6টা কালার আছে। দেখেন কালেকশনটা অনেক সুন্দর, কালার ডিজাইনে কিন্তু অভাব নাই। আর এগুলো নিয়ে ভালো দামে সেল করতে পারবেন, যারা শোরুমে বিক্রি করবেন তারা কিন্তু 2500-2600 টাকা সেল করতে পারবেন। আমাদের প্রাইস মাত্র 920 টাকা, ঠিক আছে? 920 টাকা এগুলো নিতে পারবেন। তো আজকে আমরা এখানে শেষ করলাম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।